ব্যাড মর্নিং, বিশেষ করে যারা ভারতের অধিবাসী আছেন তাদের জন্য আজকের রাতটা অনেকটা ভয়াল কালো রাত হিসাবে চিহ্নিত হয়েছে। দুই দেশই অস্তিত্ব এবং ইজ্জতের লড়াইয়ে এই মুহূর্তে অবতীর্ণ আছেন, আর অ্যাজ এ রেজাল্ট সাধারণ মানুষের বাড়িঘর, প্রপার্টি, জীবন অনেক কিছু এখানে বিসর্জিত হবে। ইজ্জত কামাই হবে হয়তো পাকিস্তানের অথবা ভারতের, কিন্তু ফয়দাটা আসলে কি হবে? দিন শেষে এই যুদ্ধ কতদূর গড়াবে? আর যদি খুব বেশি দূর নাই গড়ায়, তাহলে এই যে হামলা এবং পাল্টা হামলার মধ্যে সাধারণ মানুষগুলোর জীবন যাচ্ছে, সাধারণ সৈনিকগুলোর জীবন যাচ্ছে, এতে কোন দেশেরই বা কি লাভ হবে তা আমার বোধগম্য নয়। তবে পাকিস্তান বলেছিল যে তারা পাল্টা জবাব দেবে। ভারতের অপারেশন সিন্দুর এটার বিরুদ্ধে মানে এটার বিরুদ্ধে তারা অপারেশন সোহাগরাত পালন করবে। তবে পাকিস্তান সরকার এটাকে সোহাগরাত নাম না দিলেও পাকিস্তানের জনগণ সোহাগরাত পরিচালনার জন্য উন্মুখ হয়েছিল। তো দেখলাম আমরা গেল, আমি যখন নিউজটি করছি কয়েক ঘন্টা আগে পাকিস্তানের একের পর এক ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে উঠেছে ভারত। দর্শক, সাইরেনের শব্দ এবং কি ওই অঞ্চলে হঠাৎ করেই ব্ল্যাক আউট হয়ে গিয়েছে। ব্ল্যাক আউট সম্পর্কে দুদিন আগেই দিয়েছিলাম যে ভারত একটা পূর্ব মহড়া দিয়েছিল তাদের জনগণকে নিয়ে যে এরকম সিচুয়েশন আসলে ব্ল্যাক আউট এবং ওই মুহূর্তে করণীয় কি থাকবে। তো ভারতের এই প্রস্তুতি সম্ভবত কাজেও দিয়েছে। এনডিটিভি ভারতের খুবই জনপ্রিয় গণমাধ্যম এবং আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি, তারা বলছে যে ভারতের জম্মু অঞ্চলের বিভিন্ন অংশে ভয়াবহ হামলা চালিয়েছে পাকিস্তান। বৃহস্পতিবার গভীর রাত থেকে নিয়ন্ত্রণ রেখা, সীমান্তবর্তী অঞ্চল আরএসপুরা, আর্নিয়া, সাম্বা, হীরানগরে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে পাকিস্তানি সেনারা। যদিও ভারতের দাবি তাদের এয়ার ডিফেন্স ইউনিট সেই হামলাকে অনেকটাই প্রতিহত করতে সক্ষম হয়েছে। হামলার পর জম্মু অঞ্চলের অনেকাংশে মোবাইল পরিষেবা বন্ধ হয়েছে। জম্মু সীমান্ত এলাকা এখন সম্পূর্ণ ব্ল্যাক আউটের কবলে, অর্থাৎ সম্পূর্ণ অন্ধকারাচ্ছন্ন। দর্শক, পাঞ্জাবের ফিরোজপুর এবং গুরুদাসপুর এবং পাকিস্তানের সঙ্গে সীমান্ত লাগোয়া অনেক রাজ্যে, আরেক রাজ্য হচ্ছে রাজস্থান, সেখানেও হামলার ঘটনা এসেছে, ব্ল্যাক আউটের ঘোষণা করা হয়েছে। এছাড়া আন্তর্জাতিক গণমাধ্যম সিএনএন বলছে ভারতের পাঞ্জাব রাজ্যের পাঠানকোট শহরেও বিস্ফোরণের খবর পাওয়া গেছে। বিশ্লেষকরা বলছেন পাকিস্তান যে কাশ্মীরে হামলা চালিয়েছিল সেটার জোরালো প্রমাণ দেখাতে পারেনি ভারত এখনো। এর মধ্যেই যখন ভারত এই হামলা চালিয়েছে তখন পাকিস্তান এই হামলার পাল্টা জবাব দেবার জন্য তারা কিন্তু মুখিয়েছিল এবং কি আজকে রাত্রে তা কমপ্লিট হয়েছে। তবে পরবর্তী স্টেপ কি?
পরবর্তী স্টেপ হচ্ছে ভারত তাৎক্ষণিকভাবে ঘোষণা করেছে যে তারা এর কঠোর জবাব দেবে। আমি জানি জবাব দেবে, কিন্তু এই জবাবে কি উত্তর আসবে? আবার পাকিস্তান জবাব দেবে। এরকম দুই চার দশ পনেরো দিন সাময়িক একটা যুদ্ধ হবে। সেই যুদ্ধের পর দুই দেশ, আমরা অলরেডি খবর পাইছি ভারত পাকিস্তান গোপনে কূটনৈতিক বার্তা চালাচালি করতেছে। মেইন বিষয়টা হয়ে গেছে ইজ্জত। ভাই, ভিডিওর প্রথমে বলছি, মোদি চিন্তা করতেছে আমার সরকারের ইজ্জত রাখতে হবে, বিরোধীরা নয়তো ধরবে। পাকিস্তানের শেহবাজ শরীফ একটা ভাঙাচুরা সরকার, সেও ভাবতেছে আমার ইজ্জত রাখতে হবে। সেনাবাহিনী ইজ্জত নিয়ে খেলতেছে, কিন্তু এই খেলায় জীবন কারা দিচ্ছে। আপনি দেখেন দুই দেশের সীমান্তেই মানুষ গ্রামের পর গ্রাম খালি করেছে, বাড়ি ঘর ফালাইয়া গরু ছাগল যার যা আছে গরিব মানুষ এগুলা নিয়ে নিরুদ্দেশ হয়েছে। মানে নিজের বাড়ি থাকতো আজকে তারা রোহিঙ্গা টাইপের ফিলিংসে আছে। আমি জানি না আদৌ এই যুদ্ধ থেকে আসলে কি অর্জিত হবে, তবে আমাদের বাংলাদেশে মাশাআল্লাহ এরকম দুইটা দল আমরা খুঁজে পাইছি যারা যুদ্ধের পক্ষে খুব শক্ত অবস্থান। তো আমার একটা পরামর্শ, আপনারা একটা কাজ করতে পারেন, যারা যুদ্ধ চান ভারতের পক্ষে, বারবার জয়গান গাচ্ছেন যে আমরা ভারতের পক্ষে, ভারত চলে যান, সীমান্ত ওপেন করে দিবে ভারত, আর পাকিস্তানিরা বাবা আপনারা পাকিস্তান চলে যান, আপনারা তখন গিয়ে যুদ্ধ করেন, আমরা আরেকটা টিম দেখব। এই যুদ্ধ কারোর জন্য কল্যাণকর নয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।